হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে হয়েছে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এটা হয়েছে বাসারই অন্য একটা রুম, এই সাইডের আর কি। এই রুমে ম্যাডাম মাঝে মধ্যে ঘুমায়, একটা এসি আছে।
ম্যাডামে সবসময় যে রুমটাতে ঘুমায় ওই রুমটা হয়েছে এসিটা একটু নষ্ট হয়ে গেছে, মানে এসিটা ভালো কিন্তু চালাইলে পরে পানি পড়ে।
তাই
আজ 2 দিন ধরে ম্যাডামে এই রুমটাতে ঘুমাইতেছে। তো কম্বল গায়ে দিছিল, তো কম্বলটা হয়েছে একটু ভাঁজ করে রাইখে দিলাম। আর এই রুমটা হয়তো আপনাদেরকে কখনো দেখানো হয় না, আমাদের বাসার ভিতরে আর কি। আর আমাদের বাসায় যেহেতু লোক নাই, আমি আর আমার ম্যাডামে দুইজন মানুষ, কিন্তু বাসাটা তো পুরো একটা ফ্ল্যাট, অনেক বড়। তো এই রুমটায় যদি কখনো কোনো মেহমান আসে, অনেক সময় মিশর থেকে মেহমান আসে, ম্যাডামের আত্মীয় স্বজন আসে, তো যদি কেউ থাকে এজন্য আর কি দুইটা বেড ফালানো আছে, কেউ যদি কখনো এসে থাকে তো থাকবে। আর এই লাকেজটা আপনাদের সাথে দেখাইতেছিলাম, এই লাকেজটা হয়েছে ভাঙা, মানে নষ্ট আর কি, ভাঙা না নষ্ট। তো ম্যাডাম হয়েছে কোথা থেকে যেন আনছে, ম্যাডামে বলতেছে যে মিশরে যাবে ঘোরার জন্য, তো গেলে পরে আবার ব্যাগ একটা কিনবে নাকি। তো এই ব্যাগটার ভিতরে মিশরের জন্য, মানে মিশরে যে অনেক তার আত্মীয় স্বজন আছে তাদের জন্য জামা কাপড় টাপড় সব কিছু নিয়ে টিয়ে যাবে। রুমটা গুছাই গেছে রাইখে এখন হইছে এই আলমারিটার ভিতরে সুপার সেট ঢাকার কাবার রাখছিলাম, তো কাবারগুলো বের করে নিলাম, কারণ ম্যাডামে বলছে কিছুদিন আগে আবার বাসায় মেহমান আসছিল, তো কাবারগুলো উঠাইয়া সুপার সেটগুলো পরিষ্কার করছিলাম, মেহমান এসে আবার ওই রুমটার ভিতরে বসছিল আর কি, একটা ড্রয়িং রুম। তো এখন আবার ঢাইকে রাখবো। এই যে দেখুন এটা হইছে বাসার ড্রয়িং রুম অনেকগুলা, একটা রুম হইছে আমি থাকি, একটা রুম ম্যাডামই থাকে, আর একটা রুমে এমনি মেহমান আসলে থাকে, আর সবগুলো হইছে ড্রয়িং রুম, মেহমান আসলে বসে। ওই যে দেখুন এটা হইছে লাইট অফ করা ছিল, কারণ বাসায় অত বেশি একটা আমি লাইট টাইট অন করি না, যখন বাসা বসা পরিষ্কার করি শুধু একদম মেন ড্রয়িং রুমে যেটা মানে যে লাইটটা জ্বলে ওইটাই সবসময় জ্বালানো থাকে, তাছাড়া সবগুলা রুমের আর কি লাইট আমি অফ করে রাখি। আমার কাছে লাইট অন করলে গরম গরম লাগে। তো যাই হোক, এই যে দেখুন এই সুপার সেটগুলো হয়েছে এখন সুন্দর মতো একটা তোয়ালে দিয়ে ঝাইরা ঝাইরা পরিষ্কার কইরা পরে হয়েছে এই কাবারগুলো দিয়ে ঢাইকে রাখবো। আর এগুলার ভিতরে হয়েছে প্রচুর পরিমাণ ধুলাবালি পড়ে, জানি না কোত্থেকে ধুলাবালি আসে, কারণ সবগুলা জানালা বন্ধ তারপরেও ধুলাবালি আসে। আর এই দেশে হয়েছে বৃষ্টি হয় না, কিছু হয় না, শুধু বাতাস আর বাতাস, বাতাসের সাথে প্রচুর ধুলার বৃষ্টি হয় আর কি, ধুলা জন্মের ধুলা হয়। তো এই যে দেখুন একটু ঝাইরে ঝুইরে নিলাম সবগুলাই, পরে হয়েছে কাবারটা দিয়ে ঢাইকে রাখবো। তো এটা হয়েছে আমি আসার পরে থেকে ম্যাডামরে দেখতেছি যে ম্যাডাম এরকমভাবে মানে এই যে গস কাপড়ের মতো লম্বা কাপড় কিনে আনছে, তারপরে হয়েছে যে সুপার সেটগুলো, এই সুপার সেটগুলো এরকমভাবেই মানে ঢাইকে রাখে। তো আগে হয়েছে অন্য সুপার সেট ঢাকতাম, তো ওই সুপার সেটগুলো হয়েছে ফালাই দিয়ে পরে নতুন আবার এই যে সুপার সেটগুলো বানাইছে, 2 বছর হয়েছে আর কি, বেশি দিন হয় নাই কে। তো এই সুপার সেটের কিন্তু কাবারও কিনতে পাওয়া যায় এই দেশে। আমাদের হয়েছে যে মেন যে ড্রয়িং রুম আছে টেলিভিশনের, ওই জায়গায় কিন্তু সুপার সেটের কাবার কিনা আনছে সাদা কালারের, ওগুলো অনেক ভালো, কিন্তু এগুলাও ভালো, জানি না কেন ম্যাডাম এরকমভাবেই কিনছে। তা আমার তো আর বাসা না, আমি হয়েছে এই বাসায় কাজের লোক, কাজ করি, আমাকে যেরকমভাবে করবে বলবে আর কি, আমি ওইরকমভাবেই করবো। তো যে দেখুন সুপার সেটগুলো হয়েছে ঢাইকে মানে রাখতেছিলাম আর সবগুলো ঢাকা হয়ে গেছে। আর রুমটা কিন্তু অনেক সুন্দর, একটা এসি আছে, মাঝে দুইটা টেবিল আছে, আর হইছে সবগুলো সুপার সেট, ভালোই লাগে আমার কাছে। তারপরে হইছে ম্যাডামের অনেকগুলো জামা কাপড় ছিল, তাই ভাবলাম বাসায় তো আর কাজ টাজ আছে, ঘরটা ঝাড়ু দেওয়া লাগবে, তাই জামা কাপড়গুলাও হইছে ধুইতে দিয়ে দিই। এই জায়গাতে জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাবে আর আমার ওই জায়গা দিয়ে কাজগুলো শেষ হয়ে যাবে, কারণ জামা কাপড় তো আর আমি হাত দিয়ে ধুবো না যে একটা কাজ শেষ করে আবার আরেকটা কাজ করব, এগুলো হইতে থাকবে, আর একটা কাজ আমার অন্যদিক দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন আমি হইছে সবসময় সৌদি আরবে সবাই মেশিনে জামা কাপড় ধোয়, আমাদের বাংলাদেশের মতো না। তারপরে জামা কাপড় ধোয়া শেষ, এখন হইছে ওয়াশরুমটা অনেক বেশি নোংরা ছিল, গেছে কালকে ধুইছি, তারপরে ম্যাডাম হইছে মাথায় মেহেন্দি নিছিল, তো মেহেন্দি নিয়ে পরে হইছে গোসল করছে, তো পাড়ায় পাড়ায় ওই মেহেন্দিগুলো আর কি লাগিয়ে গেছে। তো এখন হইছে ভালো মতো একটা ঝাড়ু দিয়ে ডইলা ডইলা একদম ওয়াশরুমটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে হইছে চলে আসলাম রান্নাঘরে, কারণ ম্যাডামে রান্নাঘরে এসে দেখি কয়েকটা মাছ ভিজে রাখছে। এই মাছগুলো হইছে ওই যে ম্যাডামের ভাগ্নে আনছিল সমুদ্র পাড় থেকে মাইরে, তো ম্যাডামকে দিছিল, ওইগুলো রান্না করা হয়েছিল না, ফ্রিজে রাইখে দিছিলাম। তো ছোট ছোট 6টা হইছে আলাদা রাখছিলাম, আর বড় একটা হইছে আলাদা রাখছিলাম। তো ম্যাডাম হইছে দেখি যে 6টা মাছ বের করে রাখছে, বলতেছে যে আজকে আমি আর কোথাও যাব না, বাসায় থাকবো, তো এই মাছ কটা আমার ভাইজা দিয়ে দুপুরে খাওয়ার জন্য। তো 6টা মাছ ম্যাডাম হইছে একা, তো অতটুকুই হবে। মাছগুলো সুন্দর মতো আর কি মাখায় মুখায় রাখলাম, রাইখে হইছে এই জায়গায় যে এটা দিয়ে ম্যারিনেট করবো, যে মশলাটা দিয়ে ওই মশলাটাই করতেছিলাম আর কি। সালাদের পাতা দিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর হইছে সব ধরনের মশলা, আর হইছে লবণ, আর অল্প একটু যেহেতু মাছ কম আধখান হইছে ম্যাগি মশলা দিছি। পরে হইছে এখন এই জায়গায় একটু পানি দিতেছিলাম ব্লেন্ডারের ভিতরে, কারণ আমাদের ব্লেন্ডার হইছে জুসের ব্লেন্ডার, তো পানি না দিলে হইতেছে না, বাইজে থাকে। তো এই যে দেখুন পানি দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে হয়ে যাইতেছিল। আর আজকে হইছে অল্প একটু মশলাই করতেছি, কারণ মাছ অনেক কম, 6টা মাছ, বেশি না। তারপর 6টা মাছ আর কি আমার ম্যাডামে খায় সারতে পারবো না, উনি তত একটা বেশি খায় না। এই যে দেখুন মাছগুলো হইছে সুন্দর মতো পরিষ্কার করে রাইখে দিছিলাম, মানে পরিষ্কার করে আগের থেকে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম, পরে আবার আজকে এখন লেবু নাই বাসায়, তারপরও লবণ দিয়ে, তারপরে হইছে ভরাত মশলা, গরম মশলা, তারপরে হইছে গরম মশলার ফাঁকি, আর হইছে গোলমরিচ দিয়ে পরে মাখায় রাখছিলাম, পরে ধুয়ে যে পরিষ্কার করে নিলাম। এখন হইছে যেই মশলাটা দিয়ে মাছ ভাজবো, তো ওই মশলা দিয়ে ভালো মতো ম্যারিনেট করতেছিলাম। আর এই মশলাটা কিন্তু মশলাটা দিয়ে মাছটা মাখলে মাছটা খাইতে অনেক বেশি মজা লাগে, কারণ এটার ভিতরে অনেক অনেক বেশি রসুন দিছে, আর রসুনের ফ্লেভার কিন্তু এমনি অনেক ভালো। তো সবগুলা মাছের হইছে আমি পিস, মাছ ছোট, তারপরও মাছের পিঠগুলো আমি একটু কাইচা কাইচা নিছি, যাতে ভিতরে মশলা দিলে পরে মাছটা খাইতে একটু অন্যরকম লাগে। তো এই মশলাটার ভিতরে মানে মাছের ভিতরে আমি কী কী মশলা দিছি আমি বলি। দুই রকমের সালাদের পাতা দিছি, হইছে বাগদুনাস আর হইছে সেবাত, মানে এটা আরবি নাম, বাংলায় কি নাম আমি জানি না। রসুন, পিঁয়াজ, একটা হইছে আধখান হইছে ম্যাগি মশলা, লবণ, গোলমরিচের ফাঁকি, তারপর হইছে আপনার গরম মশলার ফাঁকি, জিরার ফাঁকি, এইগুলাই দিছি। তো এই যে এখন হইছে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য এমনি রাইখা দিব।
রাইখা পরে হয়েছে আর কি আটাতে মাখাইয়া পরে ভাজবে। যে দেখুন 10 থেকে 15 মিনিট ওইরকমভাবে রেস্টে রাখছিলাম মাছগুলোকে। পরে হয়েছে যে আটা দিয়ে এরকমভাবে পুরা মাছটার শরীরে মাইখা মাইখা পরে পাশে রাখতেছিলাম। যেহেতু 5টা মাছ, তো 5টা ধরে আগে আটা দিয়ে মাখাই নিব, পরে হয়েছে শুধু ভাইজে ফেলবো। তো বাসায় হয়েছে ম্যাডামই একা, আমিও একা, তো বেশি একটা রান্না বান্না নাই। তো কয়েকদিন ধরে তেমন একটা ভিডিও দেওয়া হয় না, একদম ভিউ আর ভিডিও দিলে ভিউ হইতে চায় না, ভালো ভিডিও না দিলে তার ভিউ হবে না। তো বাসায় হয়েছে কাজকাম কম, কি দিয়ে কি ভিডিও করব, এই জন্য আর ভিডিও করা হয় না, ছাড়াও হয় না। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের সাথে যাই করি যতটুকু করি একটু শেয়ার করি। তো এই যে দেখুন মাছগুলো হয়েছে গল্প করতে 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 সবগুলা মাছ হয়েছে আটা দিয়ে মাখাই নিলাম। এখন হয়েছে ভাইজে নেওয়ার পালা। আর এই তেলটা একটু কালো দেখে আবার ভাববেন না যে কিসের তেল, এটা হয়েছে মানে আগের বার যে মাছ ভাজছিলাম তো ওই মাছেরই তেল আর কি। আমি হইছে ভালো মতো সাইকে একটা বোতল ভরে রাখছিলাম যে এতখানি তেল ফালাই দিব, মায়া লাগে এজন্য। আর যেহেতু ফ্রিজে আরও মাছ আছে, তো আজকে আবার মাছ ভাজছি, তো এই তেলটা পরিষ্কারই ভালো। তো এই যে তেলখানি আর কি বের করে পরে ওই তেল দিয়ে মাছটা ভাইজে নিলাম। আর মাছটা আমি একটু কড়া কড়া করে ভাজছি। আর এই মাছটা একটু জ্বালা জুড়াই গেলে পরে আবার একাই নরম হয়ে যায়। আর এই মাছগুলো সত্যি খাইতে অনেক অসাধারণ, অনেক মজা। তো আর এই যে তিনটা ভাজছি আর তিনটা হয়েছে আছে, এই তিনটা হয়েছে এখন দিয়ে দিব।
আজকে শুধু এই মাছ 6টাই ম্যাডামের জন্য ভাজবো, আর ভাত রান্না করবো না, কারণ ম্যাডাম হচ্ছে ভাত খাইতে চায় না, রুটি দিয়ে খাইতে পারে হয়তো বা, আর একটু সালাদ বানিয়ে দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আপনারা সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ম্যাডামই হইলো পাশে দাঁড়ায় বলতেছিল আর কত ভাজবি, তাড়াতাড়ি দে, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। তা আমি যে এই জন্য তাড়াতাড়ি মাছগুলো উঠাইয়া পরে দিতেছিলাম। তো এই যে দেখুন আমার ম্যাডাম আমার পাশে দাঁড়ায় রইছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।